এটি হচ্ছে লালবাগ কেল্লার হাম্মামখানা। হাম্মামখানা অর্থ স্নানঘর। এটি বর্গাকৃতির এবং গম্বুজ দ্বারা আচ্ছাদিত ৫ কক্ষ বিশিষ্ট। প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে।
বিস্তীর্ণ এই জায়গাটিতে আপনি শুধু দেখবেন যে দেয়াল লিখন, অর্থাৎ মানুষের এখানে যে প্রকৃত যে ইতিহাস ঐতিহ্য ছিল তা যেন কিছুই দেখা মেলে না। চারদিকে শুধুই দেয়াল লিখন, অপরিষ্কার, অপরিচ্ছন্নতা, ময়লা আবর্জনা চারদিকে ঠাসা। আমি জানি না এখানে কতজন জনবল আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তারা ঠিকমতো দেখভাল করেন কিনা। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ইতিহাসের অন্যতম সমৃদ্ধির একটি অংশ, এখানে কি মানুষজন আসবে এই দেয়াল লিখন দেখার জন্য? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এ থেকে পরিবর্তন হওয়া দরকার, এখান থেকে বেরিয়ে আসা দরকার, কাজে মনোযোগী হওয়া দরকার।
দেখুন, এমন ঐতিহাসিক নিদর্শনে শুধুই দেয়াল লিখন। এখানের চারকোনা কক্ষগুলো প্রসাধন, বিশ্রাম এবং পানি গরম করার মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। উত্তরে একটি চৌবাচ্চা রয়েছে। চৌবাচ্চাটিতে পানি সরবরাহের জন্য তামার তৈরি আগমন ও নির্গমন নল রয়েছে। মেঝের ষড়ভুজকারী নীল ও সাদা টাইলসগুলো হাম্মামের নান্দনিক আবেদন বাড়ানোর পাশাপাশি ব্যবহারকারীদের জন্য পিচ্ছিলতা প্রতিরোধী পৃষ্ঠ হিসেবে কাজ করে। উপরের তলাটি বিচারালয় হিসেবে ব্যবহৃত হতো, যেখানে শায়েস্তা খান বিচার কার্য পরিচালনা করতেন। ভাবা যায় কত ঐতিহাসিক ভবন এটি। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ১৬৭৮ সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহের নির্মাণ কাজ শুরু করেন। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্বমহলে ব্যাপক সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় তার বাবার ডাকে তাকে দিল্লি চলে যেতে হয়, সেখানকার মারাঠা বিদ্রোহ দমনের জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় নির্মাণ কাজ শুরু করেন, যে কাজ এক বছর পর্যন্ত চলে। যদিও পরবর্তীতে আবার সেই কাজ থেমে যায়। সে অন্য ইতিহাস, অন্য গল্প, আলোচনা হবে আরেকদিন।